কতটি তুমি তাবিজ ব্যবহার করছো এরকম?
100।
বুঝি না।
100।
100?
বেশি হইতে পারে।
হ্যাঁ,
বেশি হইতে পারে।
100 মিনিমাম, কিন্তু আরো বেশি হইতে পারে।
বেশি হবে, 150 প্লাস।
150 প্লাস।
মানে আমি এই যে আজ 10 বছর ধরে অসুস্থ না, 10 বছর ওভারে আছে, 10 বছরের ভিতরে আমি 150-র মতো তাবিজ আমি ব্যবহার করছি।
10 বছরের মধ্যে 150 তাবিজ ব্যবহার করছো।
হ্যাঁ, আমার মনে হয় আরো বেশি।
কিন্তু তাইলে এই পর্যন্ত তুমি টোটাল কতটি কবিরাজ দেখাইছো?
আমার ফোনে তো সেভ করা আছে মনে হয় 50টা কবিরাজের নাম্বার।
50টা কবিরাজের নাম্বার শুধু মোবাইলই সেভ করা আছে?
সেভ করাই আছে।
আচ্ছা, তারপরে তোমার টোটাল মিলাইয়া আনুমানিক তাহলে কতটি কবিরাজ দেখাইছো?
আমি দেশ গ্রামে, আমি আমার বাড়ি হলো চাঁদপুর, আমি চাঁদপুর থেকে একবারে এই ময়মনসিংহ গেছি কবিরাজ দেখাইতে।
চাঁদপুর তো ময়মনসিংহ পর্যন্ত গেছো?
ময়মনসিংহ পর্যন্ত গেছি।
কিন্তু সব মিলাই তাহলে 20, 30, 50?
2 লাখ টাকার মতো আমি নষ্ট করছি, 2 লাখ টাকার উপরে।
না, কয়জন কবিরাজ? 10, 20, 30?
বেশি।
বেশি, আরো বেশি?
বেশি হবে।
আনুমানিক?
আমি দুইটা মানে 5000, 6000 টাকা, 10,000 টাকা পর্যন্ত করে কবিরাজ দিছি।
আচ্ছা, তাইলে তুমি
মানে বেশিরভাগ 5-6 হাজার টাকা করে কবিরাজের দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত তাইলে কতটি কবিরাজ দিয়েছো আনুমানিক?
এটা মানে 10,000, 5,000 টাকা ধরেন 10টা, আর 2000, 2500, 3000 ধরেন এরকম 10টা, আবার 500, 1000, এটা তো অভাব, মানে গোনার বাইরে।
টোটাল 100 কবিরাজ দিয়েছো?
না, 50টা হবে।
50টা?
হ্যাঁ, 50টা।
ওকে, তোমার যে সমস্যাটা ছিল, টোটাল শরীরের কি কি সমস্যাটা ছিল?
জি। সমস্যা মনে করেন যে শুরু থেকে আমি ভালো ছিলাম, আমার শরীরে আমি কাজ কাম করতে আসি, একটা মেয়ের লগে আমার লগে রিলেশন হলো, ওই মেয়ের থেকে আমার জড়াইলো আস্তে আস্তে শরীর জ্বর এই সেই ভালো লাগে না, ঠিক আছে, খালি শরীর অশান্তি লাগে, কোনো কিছুই ভালো লাগে না, কাজ করি কিচ্ছু ভালো লাগে না। বাংলাদেশের কবিরাজ এই মিলে ধরা হইলো আমার, ঠিক আছে। আমি কোনো সময় কবিরাজ, আমি আমার মায়ের কোনো সময় তাবিজ দিত না আমার গলায়, ছোটবেলায় তাবিজ দেয়নি। তা আমি মনে করেন যে এই মেয়েটার লগে জড়ায় আমার একটার পর একটা লাগিয়ে রয়েছে, আর আমি ফকিরের কাছে দূর হইতেছি। এখন আমার বাপ মা, আমার মামুরা যায় যায় হ্যাঁ খালি আমার কয় যে কবিরাজের কাছে যাচ্ছে ঠিক।
মানে কোনো গার্জিয়ান দেয় না তোমরা এখন আর কোনো কবিরাজের কাছে যাইতা?
এখন বলতে আমার কোনো সময় যাইতে দিত না, ঠিক আছে। এরা আমার এই যে আমি এই কবিরাজ দেখাইতে আমি প্যারালাইজ হয়ে গেছি গা।
না না,
আমি এখন বর্তমানে প্যারালাইজ, আমার পিছনে 3 লাখ টাকা খরচা করছে বাংলাদেশ মেডিকেল, ঢাকা মেডিকেল, বুট্টা মেডিকেল এবং সরকারি বা অনেক মেডিকেল গুলো দিয়েছে 27 এমন।
এখন টোটাল মিলাইয়া এই এত দিন পরে 100 কবিরাজ দেখাইয়া এই লাখ লাখ টাকা ফালাইয়া সব মিলাইয়া আমি টোটাল মিলাইয়া তোমার কয় মিনিট সময় দিছি? 20 মিনিট।
হ্যাঁ, 20 মিনিট।
20 মিনিট। 20 মিনিটে তুমি একজন মুসলমান হিসাবে আল্লাহ তোমার মনের খবর জানে, তোমার শরীরে যে নির্যাতন ছিল, যে ব্যথা অশান্তি, যে যন্ত্রণা ছিল, এই 10 মিনিট 20 মিনিটে এতটি কবিরাজ যে ট্রিটমেন্ট করলো, তুমি কি মনে করো এদের সাথে আমি সবচেয়ে খারাপ না এদের সাথে সবচেয়ে ভালো?
না, আপনি আমার যে খাওয়ার ওষুধটা দিয়েছেন এটা আমার মানে ভিতরে যা ছিল ওটা ভালোই, এখন শরীরে হালকা লাগে, যে পেট ব্যথা কমছে, আমার ভালো লাগে,
শরীরটা এখন সব মিলে আগের চাইতে অনেক ভালো লাগতেছে, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবা।
অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ
আর পরিপূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ যেন কাজ করো ভাই, এর মধ্যে নামাজ পড়তে হবে, মৃত্যু যেই কোনো মুহূর্তে।
ইনশাআল্লাহ। কাজ কাম করি, করতে পারি না, ইচ্ছা করি করি না।
এই যে লাখ লাখ টাকা ফালাইলে এতটি কবিরাজ দেখাইলে কি লাভ হইল?
মানে আমি কিন্তু এগুলো আমি পলে পলে আমার বাপ মারে আর কি না জানা আমি পলে পলে ব্যাপার, মা তো ওগুলো বিশ্বাস করে না।
গেঞ্জিটা দেন, গেঞ্জিটা দেন, বুঝতে পারছি, ধরো গেঞ্জিটা ধরো, গেঞ্জিটা ধরো। তো এখন তুমি আমার নিয়ম কারণ ফলো করবা, মানবা। এখন শুধু তোমার আমি মাত্র একটা তাবিজ দিলাম, আর কোনো তাবিজ নাই।
জি
এখন তো এই যে কতগুলা তাবিজ তুমি এনে রাখলা আরো।
আমার কাছে আরো তাবিজ ছিল, আমি ওগুলো ফালাই দিছি, মা দেখবো দেখে ফালাই দিছি,
আচ্ছা, তো এখন ওই যে নিচেও তুমি কিছু তাবিজ ফেলাই দিছো, তো তারপরে এই তাবিজটি রয়েছে, এখন আর কোনো তাবিজ তুমি দিবা না,
আরো ফালাই তাবিজ ফালাই দিছি। না দিব না, আমি একটাই ব্যবহার করবো।
ঠিক আছে?
আমি যদি আল্লাহ বাঁচায় রাখে এটাই বাঁচবো, না হলে মরে যাবো।
এই শেষ চিকিৎসা আমার মতো, এই শেষ চিকিৎসা।
মানে আমার মনে হয় যে আমি আর অন্য জায়গায় যাওয়ার মতো আমার বিশ্বাস নেই।
তোমার তো এই যে এই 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 আভাই আনছি, হ্যাঁ, তো এই আভাই এই
হ্যাঁ
আমার জামাই মারবো আমারে।
না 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 জামাই মারতো না, আরে হেডলক এটা কইতেছি,
না
এটা হ্যালো
হ্যালো কইতেছি, আপনার সমস্যা কি? তে আমনে না না আমনে আমনে কতটি কবিরাজ দেখাইছেন টোটাল?
কি বালা কি বুঝে আমরা সরল মানুষ। আমিও হচ্ছে মতো তুলি দেখাইছি, আমার বাপে অনেক দৌড়াইছে আমার জন্য।
100 হইব। আপনার বাপ মা বোন ভাই সহ টোটাল গিলানের চিকিৎসা এখন যে ধরলাম, যেই মহিলা ক্ষতি করতেছে, মহিলার উল্টো 100 হইতেছে না এখন। তো এখন সব মিলে আল্লাহর রহমতে আপনি ভালো আছেন তো? তো এখন তার যে উপকারটা আপনি করতেছেন, এই জন্য একটা বিশাল দোয়ার বাগি সবের বাগি হইবেন, আল্লাহর রহমত পাইবেন।
এর তো মনে করেন এর বাপ মা দেখাইছে, হ্যাঁ টাকা পয়সা একটু জোর আছে, আমার তো আর কেউ সাহায্য করে না।
আল্লাহ
আমি নিজে কাজ করছি, নিজেই টাকা দিয়া কবিরাজ জোড়াইছি।
নাই আনি নাই, বুঝছি বুঝছি।
ঠিক আছে, আমার 2 লাখ টাকা ধরেন 3 লাখ টাকা ধরে তো
হুম,
এই পারভেজ, তুই আমার যেমন ঠিকানা দিছিলি না ওই যে চৌরাস্তা, সেটা আমি আনা কথা হন, এটা তো আমি তোর ঠিকানা যেমন গেছি আমার ইচ্ছা, তো আমি অনেক তোর ঠিকানা দিছি, তোর ইচ্ছা তুই আইছিস, মানে জোর করবো কিছু নেই।
নাহলে 10,000 এদিক সেদিক। হ্যাঁ তো এটা বুয়া, আমি এরকম বহুত কবিরাজ।
হ্যাঁ না এন তোমার জোর করে কেউ আনছে?
এটা খালি
না না
তুমি সব মিলে এন চিকিৎসা পাইয়া খুশি না?
দাওয়াত দেওয়া হয়েছে, দাওয়াত।
আমি যেদিনে আসলাম, আমার যে মানে আমার যে রোগের কথা কইছেন, যে আমার কইছেন যে তুমি প্রস্রাব করতে গেলে তোমার শরীরে জাকি মারে, আমার ওইটা আমি 100% আমার শরীর প্রস্রাব করলে শরীর জাকি মারে।
মানে তোমার দেখেই যে রোগগুলা বলছি,
আপনি যেগুলো বলছেন ওগুলো আমার সত্যি কথা আমার বলছে। আমি এর ফাঁকও অন্য জায়গায় 2000 টাকা নষ্ট করছি, কিন্তু আমি আসিনি।
এই জন্য তোমার মন মতো রয়েছে,
ঠিক আছে, আমার মনে অনেক ওই যে ধোকা খাইতে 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 এখন আমি
ধোকা খাইতে খাইতে শেষ।
ইমানটা নষ্ট হয়ে গেছে আমার মতোই, যে এটা কি ভালো না মন্দ, ভালো না মন্দ, মনে একটু ফটকা লাগে আমাকে মতো।
এবার নষ্ট হয়ে না। এটা আমার বিশ্বাস করছি, কিন্তু টাকার লোক একটু আগ্রহী।
এখন আল্লাহ তোমার হেফাজত করুক, আমি দোয়া করি ভালো থাকো, আল্লাহ সাফায়া জেলা কামেলা দান করুক, পরিপূর্ণ নামাজ পড়ব, আল্লাহকে সাহায্য চাইবা। আরও যারা চিকিৎসা নিত আইয়ে, তুমি এদের ব্যাপারে কি বলবা?
হ্যাঁ ব্যাপারে আমি তো আলহামদুলিল্লাহ আমি যে ট্রিটমেন্ট দিছি, আমি মনে করি এর আর ট্রিটমেন্ট মানে যারা কবিরাজ এরা এর থেকে ভালো এরকম দিলে এটাই সবচেয়ে ভালো।
হুম
কিন্তু কবিরাজ যারা এরা তো দুর্নীতি করে, ধোকাবাজ, এরা তো এর ট্রিটমেন্ট দিবার দেয় না, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন আমার ঘরে তো আমার বোনের সমস্যা আছে, আমি তো আল্লাহ বাঁচাইলে যদি দেখি 15 দিন খরচ আমার শরীরে বসতাম বুঝতাম না, এখন তো বসতে আছি।
ওর বোনের নিয়ে
আমার বোনের সমস্যা আমি তো বুঝি, আমি ওরে নিয়ে আবার আসবো।
আচ্ছা আচ্ছা।
আর বোন জামাই
এখন মাইশো যেন এরকম আসুক, আইসা উপকার পাক, ঠিক আছে।
এই জন্য তুমিও সবার জন্য দোয়া করবা, তোমার জন্য সবাই দোয়া করবে।
সবারই সবার দোয়া করে যারা চিকিৎসা নিতে চায় এরা আহুক, কেন আইসা ভালো।
আর এখানে টাকা পয়সার জন্য কোনো জোর জুলুম কোনো কিছু করা হয়েছে? তুমি অন
এখানে একটা জিনিস ভালো লাগলো, যেমন মানুষের ঠেকটিয়া তো সবারই আছে, আমরা গরিব মানুষ, এখন একটা সুযোগ দেন, কে আস্তে আস্তে টাকা দেয়, কে 500 দেয়, কে 1000 দেয়, যার যেরকম সামর্থ্য আছে দিয়া আস্তে আস্তে সপ্তাহ সপ্তাহ ক্লিয়ার করে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে কোনো জোর জুলুম আছে যে এটা নাহলে করতাম না, নাহলে পারতাম না, এরকম কোনো জোর জুলুম আছে?
দেখা গেলো 2 মাস 3 মাস না, কোনো জোর জুলুম নেই না, হ্যাঁ কোনো নাও করা যায় না। আর হ্যাঁ কয় নেই যে আমার 5000 দিতে বাজা করলে করবো, না করলে নেই।
হ্যাঁ হ্যাঁ
তবে আমি নিজে আজকে 500 দিয়ে গেছি, আর বাকিটা আমি সপ্তাহ সপ্তাহে দিব। আমার 5000 টাকা ধরছে, আমি বলছি 4000 দিব, ঠিক আছে। যদি আমার আল্লাহ মাফ করে আমি 5000 না, আমি আরো 1000 বাড়ায় দিব।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো
আল্লাহ
বোনের লইয়া মন আর বোনটা ডিভোর্স করে আলাইছে আগে,
বহুত টাকা নষ্ট করছি, ঠিক আছে।
আল্লাহ।
জামাইটারে কুকুরি করে দূরে সরাই।
তো ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।